Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা জানো যে ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার মহাশিবরাত্রি পড়েছে। সেই শিবরাত্রিতে তোমরা কি করবেন করবে সেই সম্বন্ধেই তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। তবে শোনো, মহাশিবরাত্রির দিন কঠোর উপবাস পালন করুন, শুধুমাত্র ফল, দুধ এবং জল গ্রহণ করবেন। এছাড়া মহাশিবরাত্রির পূজা করুন হচ্ছে শিবলিঙ্গে বেলপাতা দিয়ে দুধ, মধু এবং জল নিবেদন করুন শিবলিঙ্গে। এবং মহাশিবরাত্রির দিন জল ঢালার সময় যে মন্ত্রগুলো আপনারা উচ্চারণ করবেন সেটি হচ্ছে ওম নমঃ শিবায় পাঠ করবেন। এবং মহাশিবরাত্রির এই সময় গান শোনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মহাশিবরাত্রির দিন রাত জেগে প্রার্থনা করুন এবং এই প্রার্থনা করলে অনেক ভক্তেরই মনোবাঞ্ছা পূরণ হয়। এছাড়া মহাশিবরাত্রির দিন শিব মন্দির পরিদর্শন করুন।